মনোয়ার হোসেন আইডি থেকে একবার প্রশ্ন করেছেন, হুজুর আমার একটা প্রশ্ন, দয়া করে উত্তর দিবেন ইনশাআল্লাহ। জামাতে নামাজ পড়তে মুক্তাদি কোন সময় সালাম ফিরাবে, ইমামের সাথে সাথে নাকি ইমামের দুই সালাম ফিরানোর পরে? প্রিয় প্রশ্নকারী ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। তবে এই মাসলাটি নিয়ে উলামায়ে কেরামদের মধ্যে মতভেদ রয়েছে। সুতরাং হানাফি মুজহাব মতে জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে যদি মুক্তাদি মাসবুক ব্যক্তি না হন, তাহলে এক্ষেত্রে সালাম ফিরানোর উত্তম পদ্ধতি হলো ইমাম সাহাবের সালাম ফিরানোর সাথে সাথে মুক্তাদি সালাম ফিরাবে। আর যদি ইমাম সাহাবের সালাম ফিরানোর পর মুক্তাদি সালাম ফিরান, তাহলেও এক্ষেত্রে নামাজ আদায় হয়ে যাবে, তবে এটি উত্তম পদ্ধতি হলো না। এটি হলো হানাফি মজহাবের মাসআলা। এ বিষয়ে আরও অধিক বিস্তারিতভাবে জানার জন্য দেখে নিন আল বাহর রাইক শারহে কানজুদ দাকাইক এক নং খণ্ডর তিনশত বারো নং পৃষ্ঠায়। আশা করি প্রিয় প্রশ্নকারী ভাই, আপনি আপনার প্রশ্ন জবাব পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।